আমার মাইনের প্রথম টাকা যখন আমি আমার স্বামীর হাতে তুলে দিলাম, আমার স্বামী টাকাটা গুনে নিয়ে আমার দিকে তাকিয়ে বলল, "তুমি তো 60,000 টাকা মাইনে পাও, আর এখানে মাত্র 20,000 টাকা কেন আছে?" আমি আমার স্বামীকে বললাম, "20,000 টাকা আমি তোমাকে দিয়েছি, 20,000 টাকা আমি নিজে রাখলাম, আর 20,000 টাকা আমি আমার মাকে দিয়ে, বাবাকে দিয়ে। আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলল, "তোমার মা বাবা মায়ের জন্য মানে মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছে, মানে তাদের প্রতি দায়িত্ব শেষ। আর আমাকে বিয়ে করে যবে থেকে এ বাড়িতে এসেছো, তখন থেকে তোমার বাবা মার প্রতি দায়িত্ব বুঝেছো শেষ। তাই তোমার বাবা মাকে টাকা দেওয়ার কোনো দরকার নেই। কোথায় টাকাটা আছে দাও আমাকে।" তখন আমি বাবা মার জন্য যে টাকাটা রেখেছিলাম, ওটা স্বামীর হাতে তুলে দিলাম, আর স্বামী টাকাটা গুনে নিল। আর কিছুক্ষণ পর স্বামী বলল, "তোমার জন্য আমার টাকা রাখার দরকার কি? যা লাগে সব তো আমি কিনে দিই।" তারপর আমি বাধ্য হয়ে আমার জন্য রাখা টাকাটাও আমি চুপচাপ স্বামীর হাতে তুলে দিলাম। তারপর হঠাৎই একদিন অফিস থেকে আসার সময় আমি দুটো একই রকমের শাড়ি কিনে নিয়ে এলাম। শাশুড়িকে যখন শাড়িটা দিতে গেলাম, তখন শাশুড়ি বলল, "বৌমা, এক ধরনের শাড়ি দুটো কেন আনলে? দুটো তো দুই ধরনের আলাদা আনতে পারতে।" তখন আমি আমার শাশুড়িকে বললাম, "মা, একটা আপনার জন্য এনেছি আর একটা আমি আমার মায়ের জন্য এনেছি।" তখন শাশুড়ি মা একটু রেগে গিয়ে বলল, "তোমার আহ্লাদ দেখে আর বাঁচি না বাবু। মেয়েদের বিয়ের পর স্বামীর বাড়ির শখ, এতে বাপের বাড়ির টান টানলে হবে?" পরের দিন অফিস যাওয়ার সময় বরের কাছে 300 টাকা চাইলাম অফিস যাওয়ার জন্য, যাতায়াত করার জন্য, আর সেটা নিয়ে অফিস চলে গেলাম। পরের দিন সকালে অফিস থেকে যখন বাড়ি ফিরলাম, তখন আমার শাশুড়ি আমাকে একটা চাদর দেখিয়ে বলল, "দেখো তো বৌমা, চাদরটা কেমন হয়েছে? আমার ননদ নাকি আমার শাশুড়ির জন্য এই চাদরটা কিনে পাঠিয়েছে।" তখন আমি একটু হেসে উত্তর দিলাম, "আচ্ছা মা, সুমির তো বিয়ে হয়ে গেছে, তো সুমি নিজের শাশুড়ির জন্য না কিনে আপনার জন্য কেন, কোন আক্কেলে কিনে পাঠিয়েছে, কিছু বুঝলাম না।"
বিয়ের পর স্বামীর বাড়ি, এটা হলো নিজের বাড়ি। তো জানি না কেন আলাদা আপনার জন্য। যাই হোক মা, চাদরটা আমি নিয়ে গেলাম, পরে টাইম হলে সুমিকে দিয়ে আসবো। এই কথা বলে আমি শাশুড়ির হাত থেকে চাদরটা নিয়ে গেলাম। পরের দিন আমার স্বামী যখন অফিস গেল, তখন আমি ওকে বললাম, ফেরার সময় আমার জন্য জুতো আনবে। আমার জুতোটা একেবারে ছিঁড়ে গেছে, না হলে কিন্তু অফিস যেতে পারবো না। সন্ধ্যাবেলা স্বামী যখন অফিস থেকে বাড়ি ফিরল, জুতোর কথা বলতে ও আমার উপর রেগে গেল। আমার স্বামী জুতোটা সেদিন আনতেই ভুলে গেছে। তার কিছুক্ষণ পর আমার স্বামী আমার সামনে এসে মাথা নিচু করে 1000 টাকা হাতে দিয়ে বলল, "এবার থেকে তুমি নিজের জিনিস নিজেই কিনে নিও।" তারপর হঠাৎ একদিন আমার মা বাবা আমার বাড়িতে এসে বলল, "আমাদের তো বয়স হয়ে গেছে, তুই তোর সম্পত্তিগুলো বুঝে নে।" আমি বাবার দিকে তাকিয়ে একটু হেসে বললাম, "কিসের সম্পত্তি বাবা? তুমি জানো না মেয়েরা বিয়ের পর পর হয়ে যায়? তুমি যেদিন আমাকে বিয়ে দিয়েছ, সেদিনের পর আমার প্রতি তোমার দায়িত্ব শেষ। আমার স্বামী আর আমার শাশুড়ি মা আমাকে এটাই শিখিয়েছে বাবা।" আমার কথাগুলো শুনে বাবা অবাক হয়ে বলল, "মা, তুই এগুলো কি কথা বলছিস?" আমি তখন বললাম, "আমি ঠিক বলছি বাবা, আমার তোমার সম্পত্তি কিছুই লাগবে না।" তখন আমার স্বামী আমাকে বলল, "তুমি ভুল ভাবছো, তোমাকে ঠিক আমি কথাগুলো এভাবে বলিনি।" ও, তাই? স্বামীকে তখন একটু হেসে বললাম, "আচ্ছা বলো তো, আমার কি মন চায় না আমার বাবা মাকে একটু কিছু কিনে দিই? কারণ ওরা তো আমাকে বড় করেছে, মানুষ করেছে। আমি চাকরি করছি, সবটাই তো আমার বাবা মায়ের জন্য। আমার বাবা মা যদি আমাকে পড়াশোনা না করাতো, তাহলে কি আমি এর যোগ্য হতে পারতাম?
বিয়ে হয়ে গেছে বলে আমার বাবা মায়ের প্রতি সব দায়িত্ব শেষ হয়ে যাবে? আমার স্বামী তখন চুপ করে মাথা নিচু করে বসে রইল, আর কিছুই বলল না আমাকে। আমার শাশুড়ি মায়ের দিকে তাকিয়ে আমি বললাম, মা, আমি এক মাকে ছেড়ে আরেক মাকে পেয়েছি, আমার তো দুটো মা। যে মেয়ের দুটো মা আছে, সে মেয়ে তো একটু আলাদা হবেই। আমি এক মায়ের জন্য কি কিনবো আর এক মায়ের জন্য কিছুই কিনবো না, সেটা কি করে হয়, আপনি বলুন? তখন আমার শাশুড়ি মা আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। তারপর আমি দূরে গিয়ে ঘর থেকে চাদরটা নিয়ে এসে শাশুড়ির গায়ে জড়িয়ে দিলাম। শাশুড়ি মা বলল, তুমি সুমিকে চাদরটা দাওনি? আমি বললাম, মা, আপনার মেয়ে আপনাকে ভালোবেসে চাদরটা দিয়েছে, আমি কি করে এটা ফিরিয়ে দিতে পারি মা? আমার শাশুড়ি মা তখন বলল, পাগল মেয়ে, শুনো, এখন থেকে আমার দুটো মেয়ে। ভিডিওটি বানানোর একটাই উদ্দেশ্য, একটি মেয়ের বিয়ের পর সব কিছু ছেড়ে শ্বশুরবাড়িতে আসে একটু ভালোবাসার আশায়, তাই তাকে অবহেলা না করে আদর যত্ন দিয়ে কাছে টেনে নিন।